তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখন আমি কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি? ইয়েস, আমাদের অন অ্যান্ড অনলি বোতল, বোতল যে হচ্ছে এখন সুদেবী নামে পরিচিত। যাই হোক, সুকে দেবী বলতে পারবো না, সুকে সুই রাখি। তো বিষয়টা হচ্ছে, আমি তো ভাবি যে যে কথাগুলো বলছে সে কি সত্যি কথাই বলছে? ওয়াইটিতে কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশ্বাস করো না, কারণ আমি নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমি নিজেই কোনো ক্রিয়েটারকে বিশ্বাস করতে পারছি না। তো আমি তো বলবো তোমরাও বিশ্বাস করো না, কারণ এখানে কন্ট্রোভার্সি নাকি ক্রিয়েট করা হয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়। তবে আমার এই কথাটা মনে হয় যে এই যে একে উভয়ের যে সিক্রেটটা যদি বলে দেয়, তাহলে পাবলিককে বোকা বানাবে কি করে? পাবলিক বিশ্বাস করবেই বা কী করে? ইয়েস দর্শক বন্ধুরা, আমারও কোনো জায়গা থেকে মনে হচ্ছিল যে ফ্ল্যাটটা বোধহয় কেনাই হয়েছে, ওটা কোনো রেন্টেড ফ্ল্যাট নয়। তবে হ্যাঁ, এর আমার মনে হচ্ছিল, কিন্তু পরন্তু আছে, কারণ আমি এইটা মানে কি বলবো, এইটাতে আমি শিলমোহর বসাতে পারছি না, কারণ এর কাছে আমার কোনো সত্যতা নেই মনে হচ্ছিল বললাম। তবে এইটা ঠিক, এই যে ওয়াইটিতে আমার বাপ আছে, মাই বাপ, মাই বাপ, মাই বাপের বিশাল বুদ্ধি, কন্ট্রোভার্সি করে না করে না, কিন্তু যখন কন্ট্রোভার্সি করে ও মাই ডগ লেভেলের, মানে সেই লেভেলে ভিউজ টানে। আর সেই লেভেলে ভিউজ না টানলেও তথ্যগুলো যুক্তি দিয়ে যে কথাগুলো বলে, এগুলো একদম একদম খাপে খাপ তো পঞ্চুর বাপ হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে, মাই বাপ বলছে কথাটা যে এই যে একদিন নাকি মাই বাপ লাইভ করছিল, আর সেই সময় ফোন এসেছিল ফকলু ফকলু। তো আমার মনে হচ্ছে না, আগে প্রথমে কথাটা বলে নিই। ফকলু ফোন করে বলছে যে সুয়ের ভিডিওটা দেখেছো, সেখানে দেখা যাচ্ছে যে এই কোম্পানি এই লেভেলের বোতল খেয়েছে। আর এই কথাটা সে মাই বাপ তার দর্শকদের সাথে শেয়ার করেছে। দেখো, মাই বাপের প্রচুর হাতে সময়, ঘন্টার পর ঘন্টা মানে দোকানের মধ্যে লাইভ করে, বাট অত লাইভ দেখার সময়ও নেই। আর সত্যি কথা বলতে ভিডিও মানে কন্টেন্ট, ভিডিও দেখে কন্টেন্ট করার মতনই সময় থাকে না, আর লাইভ তো দূরের কথা, নিজেই লাইভ করতে পারি না, লোকের লাইভ কী দেখবো। তো কথা হচ্ছে না, যে ইম্পর্টেন্ট কোনো লাইভ থাকলে যেখান থেকে আমি মনে করি আমি কন্টেন্ট করতে পারবো, সেই লাইভটাই শুধু দেখি। তো সেইখানটায় ফকলু ফোন করেছিল এবং বোতলের খবরটা দিয়েছে, এবং মাই বাপ বলছে এই যে বোতল যে কাণ্ডটা হলো, বোতলের সরি নিজে যে নামটা নিল, এই যে এইটা কোনো দর্শকদের চোখে পড়লো না, কোনো ক্রিয়েটারদের চোখে পড়লো না, ফকলুর চোখে কি করে পড়লো? তাহলে কি ফকলু সেদিন ফ্ল্যাটে পার্টি, হাম তো মাল পিয়েঙ্গে, হাম তো মংরু পিয়েঙ্গে, হাম তো মাল কে সাথ বহুত কুছ কি করেঙ্গে, এইটা কি হয়েছিল? দেখো, এইবার কথা হচ্ছে ম্যান্ডিও মাল খায়, স্যান্ডিও মাল খায়, এরা অনলাইনেই মাল খেয়েছে, কারণ এটার তোমাদের সকলের কাছে প্রমাণ আছে। তো এরা যদি এক জায়গায় বসে বোতল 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 বোতলের সরি বোতলের দেবাদেবী হয়, এটা তো আমাদের কিছু করার নেই। হতেই পারে যে মাল খাওয়ার জন্য মাল খাওয়ার মতন মনের মতন বন্ধু চাই, মনের মতন চাট চাই, নতুন কোনো জায়গা চাই, সেইটা শুয়ের ফ্ল্যাট হতেই পারে। তবে হ্যাঁ, বেশি দিন যদি ওই মাল নিয়ে মালামাল করতো তাহলে বাপু বাড়ি থেকে উচ্ছেদের থেকে ফ্ল্যাটে কিন্তু খুব কমপ্লেনটা বেশি হয়, কমপ্লেন করে দিত। কিন্তু কথা হচ্ছে মাই বাপকেই বা ফকলু ফোন করলো কেন? তাহলে কি মাই বাপের সাথে ফকলুর রিলেশান আছে? ফকলু কি সকলের সাথেই রিলেশান রাখে আর মাই বাপকেই কি সবাই তথ্য দেয়? এই তো আমাদের কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা রয়েছি, কই তাদের তো কেউ ফোন করে না। যদিও বা অনেকের ফোন নাম্বার দিয়েছে, বাট আমি তো কাউকে ফোন নাম্বার দিইনি, তো সুতরাং এর মধ্যে তো আমার কোনো প্রশ্নই নেই, তাই না? ফকলুর ফোন করা, হ্যাঁ এরা বড় বড় কন্ট্রোভার্সি সব ক্রিয়েটার, এদের সব ফোন করে, মাই বাপকে ফোন করে, মাই বাপের সাথে অনেকেরই খুব ভালো রিলেশান। তো আমার এইটা মাই বাপের কাছে জানার ইচ্ছা, নেশান ওয়ান্টস টু নো যে তোমার ফোন নাম্বারটা পেলো কি করে, আর তোমাকেই বা ফোন করলো কেন ফকলু? এটা তো জিজ্ঞাসা করার দরকার ছিল লাইভ চলতে হতে। যে সে যাই হোক, তো মাই বাপ এবার এই বিষয়টা আমাদের সামনে ক্লিয়ার করে ধরলো যে এটা একটা যৌথ খেলা চলছে, যেরকমটা কি না ম্যান্ডি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে একটা গেম খেলেছিল। মানে কন্ট্রোভার্সিটাকে বেশি দিন চালানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করা খুব দরকার, কারণ ভেতরের কথাগুলো নিয়ে সে ভিডিও বানাবে, এরা ভিউজ কামাবে। যদিও বা এদের তো একটারও মান সম্মান ইজ্জত ইজ্জত কিচ্ছু নেই, হ্যাঁ ইজ্জত না ইজ্জত কিচ্ছু নেই এদের। তো সে যাই হোক না কেন, তো এইবার কথাটা হচ্ছে দর্শক বন্ধুরা, সেটা কি, আচ্ছা এদের মান ইজ্জত কিছু নেই। এবার তোমাদের বলি সেই কথাটা, সেটা হচ্ছে তো ফারিয়ার মানে এদের গেমটা কেমন হচ্ছে, ফারিয়া আছে, বোতলের সরি আছে, মেন্ডু সেন্ডু আছে, সকলে মিলে এরা একটা গেম খেলছে। এবং মাই বাপ আজকে এই কথাটা বলল যে সু ইমপ্রেশন খারাপ করে দিয়েছে বাজে কথা বলে, এদের ভিউজ পড়ে গেছে, তাই সু এখন চাইছে যে আমার সাথে ভাই সব রিলেশন ঠিকঠাক, এইবার তোমরা ওখানে যাও, ওখানে গিয়ে ভিউজ দাও। কিন্তু এই সুই একটা সময় স্যান্ডির উপরে খুব খেপে গেছিল, খুবই খেপে গেছিল, এবং স্যান্ডিকে তুই তামারি এই সেই করে বউকে ধরে রাখতে পারিস না, এই সেই করে এত কথা। আচ্ছা এত কথা বলার পরে মানলাম কেসের জন্য হাত মিলিয়েছে, মিটিয়েছে কেন, তারপরেও কারোর সাথে এতটা সখ্যতা রাখতে পারে, তার বাড়িতে গিয়ে খেতে পারে, যদি কিনা তার গায়ে রক্ত মাংসের চামড়া হয়ে থাকে। অথচ না না, এরা যদি মনে করে যে আমরা স্বার্থ বিনা স্বার্থে মিশি, তাহলে তো এই বেশ কিছুদিন আগে একজন ক্রিয়েটার তার হাজব্যান্ডকে নিয়ে গেছিলো, তোমরা নিজেও দেখেছো, সে একটা মিট আপ করবে, তো সেখানে ম্যান্ডি আর স্যান্ডির ফটো সে রাখবে এবং তাদের ইনভাইট করবে স্পেশাল গেস্ট হিসেবে। কাদমদার বাড়ি অনেকের বাড়িতেই গেছিলো, তো তার ক্যামেরা পুরো চলছিল এবং সেই সময় ম্যান্ডি স্যান্ডিরা কী ব্যবহার করেছে তোমরা অন ক্যামেরায় দেখেছো। তাহলে এরা তো অবশ্যই স্বার্থ নিয়ে মেশে, উইদাউট স্বার্থতে নিশ্চয়ই মেশে না। তাহলে উইদাউট স্বার্থতে মেশে না, তাহলে সুকেই বা স্যান্ডিবাবু এতটা কেন লাইফে প্রায়োরিটি দিচ্ছে? আর এখানেও গল্প আছে, ইয়েস এখানেও গল্প আছে। এখানে গল্পটা এরকম, কারণ প্রায়োরিটি এই কারণেই দিচ্ছে কারণ একে দিয়ে কন্ট্রোভার্সি করা যাবে যখন ইচ্ছা হবে, মানে এরা নিজেদের মধ্যেই কাদা ছোড়াছড়ি করে। এই সময় এই কথাটা বলবি, ভেতরের কথা তুই দিবি, তারপরে তুই আমাকে তুই তামারি করে বলবি, আমি তোকে ধুমধাম করে বলবো, তারপরে আমরা আবার প্রেম প্রেম দেখাবো, আবার একটা তথ্য নিয়ে ঝগড়া হবে, আবার ভিউয়ার্সদের মধ্যে কেউ একটাকে কাউকে কিছু ইউজ করে ছুঁড়ে ফেলে দেবো, আবার সেইটা নিয়ে একটা ক্যাচাল চলবে। মানে এই রকম আমরা ভিউজের খেলা খেলবো, পয়সা তুলবো আর নাটক করব। এই কথাটা যে মাই বাপ বলল, এই কথাটা কিন্তু ঠিকই। দেখো, কন্ট্রোভার্সি করতে করতে অনেক অভিজ্ঞতা লাভ করেছে, আর মাই বাপের যেহেতু বয়সটা আমার থেকে অনেক বেশি, তাই মাই বাপের বুদ্ধিটাও একটু বেশি। মাই বাপ তো এইসবই করে, মানে কন্ট্রোভার্সি কিং বলা যেতে পারে না, মাই বাপ তো নিজেই বলে কন্ট্রোভার্সি কিং, কারণ কোনো মহিলারা কন্ট্রোভার্সি করে, পুরুষরা কেউ কন্ট্রোভার্সি করে না মাই বাপ ছাড়া। মানে এই লেভেলের কন্ট্রোভার্সি করে না, অন্য লেভেলের করে। মানে ধরো রোস্টিং, তো মাই বাপ কিং বলা যেতে পারে, সবসময় এরকম শাহরুখ খান শাহরুখ খান ব্যাপার স্যাপার আছে মাই বাপের। তো এই যে কথাগুলো বলছে না, কয়েকটা কথা কিন্তু ঠিক বলছে। তবে যতই ভেরুকে নিয়ে আমাদের গেলাতে চাক না কেন, গিললাম না। ও মাই বাপ এই খবরটাকে কতটা সত্য এইটা প্রমাণ করার জন্য স্যান্ডুকে না কাকে কাজে লাগিয়েছিল, না কাকে ফোন করেছিল। যদিও বা স্যান্ডু আমার মনে হয় না মাই বাপের সাথে দেখা করতে গেছে। এবার যদি দর্শকরা বলে প্রমাণ চাই, আমি জানি এখন যদি প্রমাণ দরকার হয় তাহলে স্যান্ডু আবার যাবে মাই বাপের ওই জায়গায়, যেরকম যেরকম গল্পটা সাজিয়েছে ঠিক সেরকম সেরকম, এগুলো তো ফোনে সেটিংয়ের গল্প, ঠিক আবার ওরকমভাবে আবার একটা কিছু ক্রিয়েট করবে সিরিয়ালের মতন, আবার সেটা পাবলিককে খাওয়াবে। বুঝতে পেরেছো? স্যান্ডু গেছে বলে আমার মনেই হয় না যে স্যান্ডু গেছে বা কিছু, এরকম আমার কিছুটাই মনে হয় না। তো সে যাই হোক না কেন দর্শক বন্ধুরা, মানে মোদ্দা কথা হচ্ছে এরা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে। তাহলে বলো, যারা ফোনে সেটিং করে ক্রিয়েট করে, যারা অভিনয় করে, হ্যাঁ, তাদের ভালো ভিউজ হবে। আর আমরা যেহেতু অভিনয় করতে পারি না, আমরা যেহেতু সত্য কথা বলি, আমরা ভিডিওতে যা দেখি তাই তাই। তবে মাই বাবা একটা কথা বলেছে যে যদি এতই রাগ হয় যাদের পরিবারকে ইজ্জতকে নিচে ইয়ে করেছে, তাহলে কেসটা কেন তুলে নিল? আর তুলে নিল সেটা ঠিকই আছে, তুলে নেওয়ার পর এত সখ্যতা কেন দেখাচ্ছে, এত পিরিত পিরিত কেন দেখাচ্ছে? আরে ভাই, ভিউজের খেলা, সবাই মিলে একসাথে একটা গেম খেলছে, ভিউজ দেখলো যে আমিও যেই লেভেলে নোংরা, এও সেই লেভেলে নোংরা, একে আমি কাজে লাগাবো, একে আমি কন্টেন্ট দেবো, এ কন্ট্রোভার্সি করবে, এর সাথে মিল মিল রাখবো, আবার ইয়ে করবো, আবার মিল মিল রাখবো, আবার ইয়ে করবো। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, বাড়িতে এই মালকে ঢোকাবো না, বাড়িতে অ্যালাউ করবো না এই মালকে, মানে সুকে বাড়িতে অ্যালাউ করবে না। মানে এই রকমেরই একটা গেম, এই রকমেরই একটা খেলা চলছে সারা ওয়াইটি জুড়ে, আমি যেটা বুঝতে পারলাম। মানে আমার আজকের মাই বাপের এতদিন বাদে এই ভিডিওটা ভীষণই ভালো লাগলো।
তো যাই হোক, তো আজকের সত্যি কথা বলতে এত সুন্দর একটা কন্টেন্ট পেয়ে গেছি, তা আজকে বোতলেশ্বরীর ভিডিও মানে ওই যে ওটাকে কি বলে ব্লগিংয়ের ভিডিও আমি আর দেখিনি, এত বোর হয় না, সত্যি ভালো লাগে না। আর ওর ভিউজও পড়ে গেছে, যতই বাড়িতে এসে চুমচাম চুমচামারি করুক, মানে ভিউজটা পড়ে গেছে। তো সেটা হওয়ারই ছিল, কারণ পাবলিক অশান্তির গন্ধ শুনতে চায়, যেখানে অশান্তির গন্ধ নেই পাবলিক সেখানে নেই। তো ঠিক আছে, এইটুকুই বলার ছিল। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তাহলে চলো ভিডিওটা এখানে থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.